কুয়ালালামপুর টু ঢাকা রুটের টিকিট দাম প্রসঙ্গে আলহামদুলিল্লাহ ক্রমাগতভাবে কুয়ালালামপুর টু ঢাকা রুটের টিকিট দাম কমতেছে। তো সেক্ষেত্রে শুধুমাত্র যে সমস্ত প্রবাসী ভাইরা যে আগামী তথা মে মাসের শুরু থেকে প্রথম সপ্তাহ বা মে মাসের মধ্যে আপনারা দেশে যেতে চাচ্ছেন, যোগাযোগ করতে পারেন আমাদের প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে। আপনি টিকিট কেটে ঘরে বসে টিকিট কাটতে পারবেন, কোনো প্রকার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আপনি চাইলে আমাদের অফিসে সরাসরি আসতে পারেন অথবা আপনার ঘরে বসে টিকিট কাটতে পারেন। আমরা আপনাকে সর্বোচ্চ কমের মধ্যে ইনশাল্লাহ টিকিট দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন, আর অবশ্যই হোয়াটসঅ্যাপ আপনারা উল্লেখ করবেন আপনি কোন মাসে কয় তারিখে যেতে চাচ্ছেন, সিঙ্গেল টিকিট নাকি আপ ডাউন টিকিট, বা আপ ডাউন হলে আপনি কত মাস পরে মালয়েশিয়াতে আবারও ব্যাক করবেন জানাবেন।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
আর এ সমস্ত অফার টিকিটগুলো আমরা লক্ষ্য রাখবো, এটি কিন্তু কোনো প্রকার যে দীর্ঘস্থায়ী না, এমন না যে আমরা এখানে টিকিট পাচ্ছি একশো টিকিট পাচ্ছি অফার টিকিট রয়েছে, এমনটা কিন্তু নয় যে হাতে গোনা কয়েকটি টিকিট থাকে। যে সমস্ত প্রবাসীরা দ্রুত যোগাযোগ করে দ্রুত পেমেন্ট করতে পারবেন কিন্তু তারাই পাবেন। আর আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের প্রবাস টিভির মাধ্যমে আমরা অনেকগুলো সার্ভিস দিয়ে আসতেছি প্রবাসীদেরকে। তো সেক্ষেত্রে আমাদের প্রবাসী ট্রাভেলস শুধুমাত্র ট্রাভেলসের ক্ষেত্রে যে সমস্ত প্রবাসীরা যোগাযোগ করতেছে শুধুমাত্র ঢাকা টু কুয়ালালামপুর রুটে তথা রিটার্ন টিকিট আমরা সর্বোচ্চ ছাড় দিচ্ছি ওই সমস্ত প্রবাসীদের জন্য যারা কিনা যে বিগত সময় আমাদের ট্রাভেলস থেকে আপনারা টিকিট কেটে দেশে গিয়েছেন এবং রিটার্ন টিকিটটি আপনারা এখন আবার আমাদের মাধ্যমে কাটতে চাচ্ছেন, তথা আপনি প্রথমত সিঙ্গেল টিকিট কেটে দেশে গিয়েছেন, এখন দেশ থেকে মালয়েশিয়াতে আবার ব্যাক করতে চাচ্ছেন, ওই সমস্ত প্রবাসীরা যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনার প্রথম টিকিটটা আমাদেরকে পাঠাতে হবে, সে টিকিট আমাদের এজেন্সি থেকে বা আমাদের ট্রাভেলস থেকে কিনছেন কিনা আমরা দেখে কিন্তু আপনাকে সর্বোচ্চ কম দামে ইনশাল্লাহ টিকিট দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবং যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা মালয়েশিয়া থেকে দেশে যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন, আপনি যেই ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন অথবা এই পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমরা সর্বাত্মক সহায়তা করবো আপনাদেরকে। এবং অনেক প্রবাসী ভাই রয়েছে আপনার মালামাল বাড়তি হয়ে গেছে হঠাৎ করে, আপনার ধারণার বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে ওই সমস্ত প্রবাসী ভাই যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ আমরা আপনার টিকিটের সাথে আপনার এক্সট্রা মালামাল যোগ করে দেব। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনি যদি মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট কেটে থাকেন, আপনি যদি মালিন্দো এয়ার টিকিট কেটে থাকেন বা আপনি এয়ারএশিয়াতে টিকিট কেটেছেন, তো সেক্ষেত্রে এই সমস্ত এয়ারলাইন্সগুলো কিন্তু মালামাল অ্যাড করার সিস্টেম রয়েছে। আপনি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অথবা ইউএস বাংলা টিকিট কেটে থাকেন, কোনো প্রকার কিন্তু তাদের প্যাকেজ নেই, আপনাকে এয়ারপোর্ট থেকে পেমেন্ট করে কিন্তু মালামাল নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এয়ারপোর্ট আপনাকে প্রতি কেজি মালের জন্য পঁচিশ রিঙ্গিত করে পেমেন্ট করতে হবে। আর যে সমস্ত প্রবাসী ভাইদের যেই টিকিট কেটেছেন আপনারা ছোট বিমানে, বিমান মালয়েশিয়া এয়ারলাইন্সের দুটি ফ্লাইট রয়েছে, ওই দুটি ফ্লাইটের মধ্যে একটি বড় একটি ছোট। ছোট বিমানে হলে আপনার লাগেজটি আপনাকে অ্যালাউ করবে, দুটি লাগেজ, তিনটি লাগেজ অ্যালাউ করবে না, ঝামেলা করবে। এই বিষয়ে আমরা পরবর্তী সময় একটি ভিডিও আসতেছে শুধুমাত্র ব্যাগেজ সংক্রান্ত। শুধুমাত্র মালয়েশিয়া থেকে যে সমস্ত প্রবাসীরা টিকিট কাটতেছেন, আপনার বাড়তি মালামাল হলে কী করবেন, কোন বিমান টিকিট কাটবেন বা কী করতে হবে, কতটি ব্যাগ নিতে পারবেন, এই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও আসতেছে। তাই তো চোখ রাখুন প্রবাস টিভি ফেসবুক পেজ এবং কি ইউটিউবে। আর অবশ্যই সমস্ত ভিডিও শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে প্রবাসীরা আরও সহজ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে মালয়েশিয়াতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।